অসম্ভব মজার কাঁকরোল ভাজি নিয়ে আসলাম। আর এই কাঁকরোল ভাজিটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথেও খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। তো কাঁকরোলগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং একইভাবে আলুগুলো কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো খুবই সহজভাবে আজকের রান্নাটি করব। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি পাত্র বসিয়ে পরিমাণ মতন দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে সুন্দর একটি কালার চলে আসলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আধা চা চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো এখন এই সবগুলো উপকরণ কষিয়ে নিব। তো এখানে পানি দিচ্ছি না, পানি ছাড়াই আগে মশলাটা কষিয়ে নিব যাতে মশলার থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। তো পানি ছাড়া মশলাটা কষিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ। তো এখন এই চিংড়ি মাছটা মশলার মধ্যে ভেজে নিব যাতে চিংড়ি মাছটা কাঁচা না থাকে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলো যে কেটে রেখেছি সেই কাঁকরোলগুলো। আর কাঁকরোলগুলো আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন এই মশলার মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিলাম। তো যেহেতু এখানের আলুটা একটু নরম, তো আলুটা আমি একটু পরে দিচ্ছি। আর যে আলুগুলো শক্ত হবে সেগুলো কাঁকরোলের সাথে দিয়ে দিবেন। তো কাঁকরোলটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পরে এখন ভালো করে একটু ভেজে নিব। আর এভাবে ভেজে নেওয়ার জন্য কাঁকরোলের রংটা কিন্তু সবুজ থাকবে, আর নয়তো দেখা যাবে কাঁকরোলটা কাঁকরোলের রংটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তো দুই মিনিটের মতন কাঁকরোলটা ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম আধা কাপের মতন পানি। আর কাঁকরোলটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, আর বেশি পানিও লাগে না। আধা কাপ পানি দিলেই আলু এবং কাঁকরোল সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কাঁকরোলটা সেদ্ধ করে নিব।
তো ঢাকনাটা এখন সরিয়ে নিয়ে চেক করব আলু এবং কাঁকরোলটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা এবং কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এই তো হয়ে গেল মজাদার একটি কাঁকরোল ভাজি। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের পাশে থাকবেন।